মাছের প্রচুর দাম। চাটমোহরে মাছের দাম তুলনামূলকভাবে ঢাকার অনেক জায়গার থেকে বেশি। Hello everyone, my name is Nayon Das and welcome to my new video. এখন আমি যাচ্ছি চাটমোহর থানা বাজারে বাজার করার জন্য। আজকে আমি বাজার থেকে কি কি কিনবো সেটা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে।
আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে পাবনা চাটমোহরের সন্দীপ জুয়েলার্স।
ফাইনাল আমি চলে এলাম চাটমোহর থানা বাজারে। এটা চাটমোহর পৌর সদরের সব থেকে বড় বাজার।
প্রিয়জনকে উপহার দেওয়ার ক্ষেত্রে গহনা হতে পারে বেস্ট চয়েস। এক্ষেত্রে আপনারা আপনাদের যে কোনো বাজেট অনুযায়ী পাবনার চাটমোহরের সন্দীপ জুয়েলার্সে পাবেন 21 ও 22 ক্যারেট এবং হলমার্ক করা সিলভার, গোল্ড, প্লাটিনাম এবং ডায়মন্ডের যে কোনো ধরনের গহনা। সন্দীপ জুয়েলার্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন তাদের ফেসবুক পেজে অথবা ঘুরে আসতে পারেন তাদের আউটলেটে। সন্দীপ জুয়েলার্সের ফেসবুক পেজ এই ভিডিওর ডেসক্রিপশনে মেনশন করা থাকবে। এছাড়া তাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে দোলবেদিতলা, কর্মকারপাড়া, চাটমোহর, পাবনা।
আমি এখন এই দোকান থেকে তেল, ময়দা, চিনি এবং ছোলার ডাল কিনবো। এখান থেকে 1 কেজি চিনি, 2 কেজি ময়দা, 1 লিটার তেল আর 250 গ্রাম ছোলার ডাল কিনলাম। দাম পড়লো 448 টাকা। আমি এই ভাইয়ের কাছ থেকে পটল নিচ্ছি, দেশি পটল। ভাই পটলের দাম চেয়েছিল হচ্ছে 30 টাকা কেজি, শেষে অনেক দামাদামি করে 25 টাকা করে নিলাম। 2 কেজি পটলের দাম 50 টাকা। পটল কেনা শেষ। আপনাদের এলাকায় পটলের দাম কত সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন মাছের বাজারে যাচ্ছি মাছ কেনার জন্য। মাছের প্রচুর দাম। চাটমোহরে মাছের দাম তুলনামূলকভাবে ঢাকার অনেক জায়গার থেকে বেশি। ছোট সাইজের রুই মাছ কিনলাম 240 টাকা কেজি। মানে এখন বাজারের যা অবস্থা, সাধারণ মানুষের মাছ খাওয়ার মতো কোনো অবস্থান নাই। আমি এখন এই ভাইয়ের কাছ থেকে ঢেঁড়স নিচ্ছি। 1 কেজি ঢেঁড়সের দাম 20 টাকা। আপনাদের এলাকায় ঢেঁড়সের দাম কত সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ঢেঁড়স কেনা শেষ। আজকের মতো বাজার করা শেষ। এখন আমি বাড়িতে যাচ্ছি। ফাইনালি চলে এলাম বাড়িতে। আজকে কি কি কিনলাম সেটা আবার আপনাদেরকে দেখাবো। তো আজকে কিনলাম, এখানে হচ্ছে মাছ, ছোট সাইজের রুই মাছ, এটা হচ্ছে ঢেঁড়স, এটা হচ্ছে পটল, আর এখানে আছে হচ্ছে চিনি, তেল, ময়দা আর ছোলার ডাল। বর্তমান বাজারে সবজি, বিভিন্ন মাছের যে দাম, যে সকল মানুষ অন্যের টাকা পয়সা মেরে খায় তারা শুধু বাজার করে খেতে পারবে। আর আমাদের মতো যারা সাধারণ মানুষ আছে তাদের পক্ষে বাজার করে খাওয়া খুবই কঠিন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।